নমস্কার বন্ধুরা, ঝুমা লাইফস্টাইল ব্লগে তোমাদের স্বাগত। রান্না বইছি, রান্না বইয়া এখন কাপড় বাইরে হয়ে লিছি, একটু ডাক্তার কাছে যাইমু, আইয়া সব সব কিছু আমি কইমু। ডাক্তার আগে খাইলে খাইলে আমি ইয়া কইমু আমি কি কি করি। দেখো বন্ধুরা, আমি ডাক্তার কাছে যাওয়ার আগে আমি এদিকে ভাত বানাই লিয়া, আর এদিকে ডাইল বইছি, আর এদিকে মিষ্টি লাউ কাটছি। এটা একটু ভাজা করমু, ভাজা করে রাখে যাইমু। তারপরে যদি আইয়া পারি তে কিছু একটা বানাইমু। ওখানে ওটা কিন্তু রান্না করে রাখে যাই, আর কেমন দেরি হইব কি না হইব কইতে তো পারি না, এটা লাগে একটু রান্না করে রাখে যাইয়া। দেখো বন্ধুরা, আমি এখন বাইরে আর ঘর গিয়া এখন আমি ডাক্তারের কাছে যাইয়া আমার একটা ছোটো বেদনা আছে, পেটের বেদনা, এটা লাগে এটা কেউ কইছি না। আজকে আমি না পারি ডাক্তারের কাছে যাইয়া দেখো আমি ডাক্তারের কাছে গেছি গিয়া ওই যে হেমোপ্যাথি ওষুধ লইয়া, এলোপ্যাথি বহুত খাইছি হইছে না, এখন কয়ার দেখি হেমোপ্যাথি খাইয়া দেখি হেমোপ্যাথিকে কমেনি, এটা লাগে এখন ডাক্তারের কাছে আইয়া আমি ওষুধ টাইন লইয়া কয়া দেখি এখন হেলো হেমোপ্যাথি খাইয়া দেখি কয়েকদিনে কমি যায়নি ওষুধটা, তার লাগিয়া আমি হেমোপ্যাথিক ওষুধ লইয়া। দেখো বন্ধুরা, ডাক্তারে ওষুধটা দেন, কিন্তু চিন্তা করিও ডাক্তারে ওষুধটা দেয়। এই হেমোপ্যাথি ডাক্তারটা খুব ভালো আছে, মদন মন্ডল, এটা লাগে ওখানেও গেছি, টুকটুকি বিশ টাকা ভাড়া লাগাইয়া ওই গিয়া ওষুধটা লইয়া দেখি এটা কমেনি। বহুত ওষুধ খাইছি কিন্তু ওষুধ কোনো ওষুধেও কাম দিছে না, এটা লাগে এখানে গেছি গিয়া ওষুধ লইয়া। দেখো ডাক্তারে ওষুধটা দিয়ে আমার এখন খুব চিন্তা করিয়া ওষুধটা অবশ্য বানাইয়া দিছে, দেখি খাইয়া ওষুধটা খাইয়া ছাড়লে কি হয় কি না রেজাল্ট তো পাইমু। আজকে খালি প্রথম ডোজটাও খাইছি, খাওয়ার পরে দেখি কি হয় ওষুধটা লইয়া লইয়া। দেখো বন্ধুরা, এখন আমরা বাইরে গিয়ে আর গিয়া টুকটুক উঠছি, এখন ফার্মেসিতে বাইরে দেখো আমরা কতটুকু জায়গা আটরাম, আটি আটিয়া যাইয়া আর হই দেখি একটু জায়গা আটি ফুলের উপর কিছু খাবার তো নিতে লাগবো, ওইটা লাগে ও খাবার লোয়ার লাগিয়া আমরা একটু জায়গা আটি আটি যাইয়া ওই আটিলে আটিয়া যাই, তারপরে টুকটুকি লইমু লইয়া যাইমু বাসাত। এখন ফুলের উপরে আইসি দেখো বন্ধুরা কীরকম গাড়ি ঘোড়া, আমরা সাইডে সাইডে আটিয়া আইয়া দেখো টুকটুক টুকটুকি চলে, কীরকম রাস্তাটা, কি সুন্দর রাস্তা, বৃষ্টি বৃষ্টি নাই আজকে, ভাল লাগে দেখতে। দেখো আমরা আইয়া এখন একটা পার্লারও যাইতো আমার মেয়ে, এটা লাগে চলো একটু আটিয়া যাই, একটু পার্লারতে গিয়ে জিমু গিয়া ও গিয়া এখন আমরা যাই। আর এখন দেখো বন্ধুরা, দেখো এখন আই গেছি গিয়া আমরা পার্লারও, পার্লারও আইয়া এখন মেয়ে ট্রেনিং করবো, তা আমি একটু বইমু আর কি, বইয়া তারপরে বাইরে এখান থেকে। দেখো আমরা এখন বাইরে গেছি গিয়া, বাইরিয়া ওখান থেকে কিছু কেনাকাটি করতে পারিনি, কিনাকাটি করিয়া তারপরে আমরা বাসাতে আই যাইমু গিয়া। মানে ওষুধ ওষুধ লই গেছে তো দেখো, এখন আমরা একটা দোকানে যাইতাম, দোকান থেকে দেখি কিছু কিনা যায়নি, খাবার তো কিছু বাইরে পরে কিনতেই লাগে, তাই না কিনলে তো হয় না। এটা লাগে আমরা ওই একটা দোকানও যাই, দেখি কিছু খাবার ওয়ার পাইনি। ও বলছে মা চলো একটা দোকানও যাইমু গিয়া কিছু খাবার লইমু। আর তখন শেষ হয়েছে তাই তখন এটা লাগে এখনো ট্রেডিং করার থেকে আমরা এখনো বাইরেছি না, বাইরে যাইমু গিয়া, বাইরিয়া কিছু খাবার লইমু, লইয়া বাইরমু। দেখো ফলের দোকানের সামনে আই গেছি আমরা, এখন ফল কিনবো দেখি কিছু পাওয়া যায়নি ফল উল। এখানে থেকে আমটাও ভালো হয় খাইতে, আম জিগাই আর কিন্তু আজকের আমটা বেশি সুবিধার না, এটা লাগে দেখি আম লইতে পারিনি। আর যদি না ভাল লাগে তো আর আম লইতাম না। আমটাই দেখি আজকে আমটাই বেশি ভালো না, কাঁচা কাঁচা লাগে আমটাই না, আর বেশি সুবিধার না। তাই বাবাইও আনে আম, আমি আমও বেশি কিনি না তো অত বুঝি আর না শুকা হইব কি মিষ্টি হইব। তখন ফুলের উপরে দিয়ে আমরা এখনও আটরাম, আটি আটি যাইয়া এখন কিছু খাইতেও লাগবো, কিনতে লাগবো আমরা, না হইলে তো হইতো না। ওর মাছ চলো একটু আটিয়া যাই, আটিয়া গিয়ে গিয়া কিছু কিনি। ও গিয়ে একটা দোকানে ঢুকবো, এখন ঢুকিয়া ওই একটা কিছু খাবার কিনিলাই, কিনে তারপরে বাসা যাইমু গিয়া। দেখো একটা দোকানে ঢুকছে, লুচি পুরি লাগে, তো গিয়ে বেটারে জিগাইলাম লুচি পুরি আসেনি, ও হ্যাঁ লুচি পুরি আছে। ও লুচি পুরি লইয়া দুই প্লেট লইছি, লইয়া কই প্যাক করে দিলা, ওইখানে তো বইয়া খাইতো না, ঘরে নিয়ে খাইব। বেটায় প্যাক করিয়া দেয়, এখন প্যাক করিলে প্যাক করিয়া দিই। ও প্যাকিং করিয়া কিছু একটা না খাইলে তো আমরা হয় না, এটা লাগি আমরা কিছু একটা খাওয়া লাগে। বেটায় প্যাকিং করে আমরা দোকানে দাঁড়াইছি, দাঁড়াইয়া ওই প্যাকিং করিয়া লইলাই, লইয়া পরে দিয়ে দেখি যদি আর কিছু না কিনি তো আর বাসাতে আই যামু। বেটা তো প্যাক করিয়া কি সুন্দর প্যাকিং করছে, করিয়া এখন সবজি কি রাঁধছে দেখি, সবজি কি বানাইছে, ঘুগনি না সবজি বানাইছে কইতে পারলাম না। তারপর আমি এখন একটু সবজি বেশি করে দিবা, মানে ঘুগনি হইলে তাই খুব ভালো পায় ঘুগনিটা খাইতে। ও বেটা প্যাকেটিং করে, এটা ঘুগনিও বানাইছে আজকে। দেখো বন্ধুরা ঘুগনি পুরা দেখতে খুবই ভালো লাগে, প্যাকেটের মধ্যে ঢুকা ঢুকাইয়া ঘুগনিটা দে। দেখো কীরকমভাবে প্যাকেটের মধ্যে ঢুকাইয়া ঘুগনি দুই বাটি দুই প্লেট লইছি, এটা লাগে দুই বাটিও দের, দুই বাটি লই তো রবার দিয়ে বানছে, বান্ধিয়ে দিলার প্যাকেটে ঢুকাইয়া। তখন বন্ধুরা আমরা এখন ওইটা লইয়া পয়সা দিছি, দিয়া আমরা এখন বাইরে যাইমু গিয়া, বাইরে দেখি আমরা টুকটুকি বাইরে তো টুকটুকি আই যাইমু, আর নাইলে তো দেখি একটু আটতে লাগবো, ওখানে সবসময় তো আর টুকটুকি পাওয়া যায় না, ফুলের উপরে খুব জাম থাকে, ভিড়ও থাকে। তখন আমরা বাইরে গেছি গিয়া, বাইরে গিয়া এখন আমরা টুকটুকি দেখলাম, ওখানে সবসময় তো ওইদিকে টুকটুকি আয় না, এখানে একটু জলও থাকে বেশি, আর টুকটুকি আইতে চায় না বান্দর উপরে দিয়া দাঁড়ানিতে। আমরা এখন লুচি পুরি লই লিছি, আমরা খানি হয়ে গেছে, এখন আমরা টুকটুকি লইমু, লইয়া আর ভাড়াই হয়েছে আর কিছু কিনাকাটি নাই। দেখো বন্ধুরা আমরা টুকটুকি দেখো টুকটুকি কত টিরে দাঁড়া করাইছি, একটাও বান্দর উপরে দিয়ে আইতে চায় না, মানে জানে দিয়ে রাস্তাটা একটু খারাপ আছে, জলও আছে, এটা লাগে আমরা এখন দেখো টুকটুকি দুটিয়া আমরা এই যে আর কীরকম মানুষ দেখো, আর কীরকম জাম, লাগছে গাড়ি ঘোড়ায়। দুই দিকে ছোটো রাস্তাও কিন্তু খুব জাম লাগে, জামের মধ্যে একটু সময় দাঁড়াইতেও লাগে। দেখো টুকটুকি থেকে আমরা এখন নামি গেছি গিয়া বন্ধুরা। দেখো কীরকম কীরকম জলে জুলে দেখা যায়, কি কি জল হইছে রাস্তার সাইডে উঠে কীরকম দেখো জল। দেখো এই সাইডকে সাইড নদীর পার, এদিকে খুব জল হইছে। জলের লাগিয়া গাড়িটাই নই রাস্তা দিকে আয়, ছোটো রাস্তা হইলেও এই রাস্তা দিকে আয়, মানে জল তো মেইন রোডে দিয়ে আইতে পারে না, এটা লাগে ছোটো রাস্তা দিকেও জল জলের দিকে আয়। কি আরে জাম লাগে কোনো সময় আইলে পরে। হ্যাঁ কিলা গাড়ির জাম দেখো, আর রাস্তাটাও তো ছোটো, এটা লাগে বেশিরভাগ জাম লাগে, জামের মধ্যে দাঁড়াইতে লাগে বহুত সময়। দেখো বন্ধুরা কীরকম ভাল লাগে টুকটুকিটা তো খুব জাম লাগে, বেশিরভাগ টুকটুকি তো এটা লাগেও বেশি জাম লাগে যায়। দেখো বন্ধুরা কি ভাল লাগে দেখতে। আজকে বৃষ্টি বৃষ্টি নাই, এটা লাগে একটু বাইরে নিয়ে গেছে, আর নাই বৃষ্টি থাকলে তো বাইরে নিয়ে যায় না, এটা লাগে ঘরের মধ্যে বন্ধুরা video দেখাই, কোনো সময় বাইরে video দেখাইতে পারি না, মানে বৃষ্টি লাগে বাইরে নিয়ে যায় না। কয়টা দিন থেকে বহুত বৃষ্টি দেয়, দেখো কীরকম রাস্তাঘাটে জলে জল থাকে। আর ওখানে একদম রাস্তাটা যে রাস্তা দিকে আইয়া আর এই রাস্তা দিকে জল উঠে কম, এটা লাগে আমরা বান্দর উপরে দিয়ে কইছি লইয়া যাও গিয়া, বান্দর উপরে দিয়ে আমরা লইয়া আই যাইব। ওখানে বান্দর উপরে দিয়ে আইলে একটু ভিড়ও কম থাকে, অত জাবরা থাকে না। আর আইলে তিলকসান রোডে দিয়ে আইতে চায় না, ওই গিয়া বান্দর উপরে দিয়া আমরা টুকটুকি লইয়া আইয়া। দেখো বন্ধুরা কীরকম রাস্তাটা ছোটো, আর দুনো সাইডে গাড়ি থামার এখানে সব দিকে জল লাগিয়া সবসময় গাড়ি চলতে চান না, খুব অসুবিধা হয় গাড়ি চলতে। দেখো কি সাইডে উঠে কীরকম জল দেখা যায়, আমরা দেখি দেখি টুকটুকে জল দেখি দেখিয়া আইয়ার আমরা বাসাত মানে বেজান জল হয়েছে সাইডের দিকে। আর রাস্তা কীরকম দেখো, বাসা বাসা উসা একদম ডুবানি, দেখতে খুবই খারাপ লাগে, মানুষের লাগিয়া খুবই কষ্ট হয় মানুষের বাসাত জল ঢুকায়, জল ঢুকলে তো ঘরে জল ঢুকলে কত অসুবিধা হয়। দেখো কীরকম জল সাইডে আমরা টুকটুকি আইয়া তারপর একটু একটু দেখাই, আর বন্ধুরা আর কই দেখি একটু একটু বন্ধুরা দেখো কোয়া একদম রাস্তার সাইডে উঠে জল দেখো, মানুষের ঘরে উঠছে, এটা লাগিয়ে আরো বেশি অসুবিধা হয় মানুষ থাকা, এটা লাগিয়েও স্কুল খুলিয়া দিছে, স্কুলও গিয়া মানুষ থাকা। দেখো একটা ক্যাম্পও আছে, ক্যাম্পের ভিতরে উঠে জল, পুলিশও যাইতো কই, তারাও জায়গা জায়গা নাই, তারাও আইয়া রাস্তা দাঁড়ায়, এখানে তারা ভিতরে ক্যাম্পের ভিতরেও জল ঢুকি যায় গিয়া, এত জল হইছে এইবার নদীর ফ্লাড, সব দিকে ফ্লাড হইছে। ঠিক মতো ফ্লাডটা দেখাইতে পারছি না, এখানে টুকটুকিতে আসলাম, হয়তো একটু একটু জায়গা বলা দেখা যায়, এটা লাগেও দেখাইলাম। মানে আটিয়া গেলে একটু বালা করে দেখানি গেল না, অবশ্য আটিয়া একদিন বন্ধুরা দেখাইমু কতটুকু জল হয়েছে কি না হয়েছে, এখন মানে ঠিক মতো দেখাইতে পারলাম না এখানে আমরা টুকটুকির। আর দেখো বাসার সামনে আই গেছি কি আমরা, ইয়া এখন টুকটুকি ভাড়া দিয়া লামি গেছি, টুকটুকির থেকে লামিয়া এখন ভাড়া দিয়া ভাড়া দিয়া আমি আই যাই মুখ। দেখো টুকটুকি এলারে পয়সা দিয়া এখন তো আই যাই মুগরও। তখন আমরা গল্লিটা দেখা যায় কত বড় গল্লি, কিন্তু এমন বড় না গল্লি কিনার হই, কিন্তু লাগে খুব লম্বা মনে হয় গল্লিটা। দেখো আই গেছি গিয়া এখন আমরা ঘরে ঢুকি যাই মুগিয়া। তখন রাস্তা দিকে হাঁটিয়া আইয়া রাস্তাটাও বেশি ভালো না, জল হয়ে গেছে গিয়ে একটু একটু পেকও আছে। আর তো গল্লির দুনো সাইড তো দেখছো না বন্ধুরা কীরকম। আর দেখো ঘরে আই গেছি গিয়া, ঘরে আইয়া ওষুধটা নাগে ওই বাইর করিলাই, বাইর করিয়া দেখাই ওই যে খানি রাখছি রাখিয়া। দেখো বন্ধুরা ওষুধটা নাগে বাইর করে দেখাই। দেখো ওষুধ আনছি, দুই ফুটলা দিছে ওষুধ, এটা লইয়াই গেছি ঘর হইয়া ঘর। হ্যালো বন্ধুরা, দেখো আমি এখন কি কাজ করিয়া। দেখো এদিকে বাজারও আই গেছি গিয়া, দেখো মেরি বিস্কুটের প্যাকেট, এদিকে মশলা, এটা এখন আর ঢুকাইতে পারতাম না, এখানে রাত্রে বেজানো হয়ে গেছে গিয়া। একটু বাইরে গেছিলাম, আবার নন্দের বাসাত গেছিলাম। আর দেখো আজকেও আম আনছি, দেখো কি হলুদ হলুদ আমটাই। দেখো আজকে আর এটা না কাটারও সময় পাইছি না, আমটা কাটাও দেখাইতে পারছি না। আর এদিকে দেখো ভাত বইছি একদিকে, রাত্রে হয়ে গেছে কি সাড়ে নয়টা, একদিকে ভাত বইছি আর একদিকে দেখো বাদাম ভাজি। আর এখন আমার কাজ চলে, এটা লাগি আর সবসময় সত্য দেখাইতে পারি না বন্ধুরা। এখানে ভিডিওটা শেষ করলাম, ভালো থাকিও, সুস্থ থাকিও, আর ওখানেও ভিডিওটা শেষ করলাম।
Audio Jungle.